আজকে আমি একটি জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। এবার কথা হচ্ছে, আমাদের যখন ফটো অ্যান্ড ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু ভাইরাল হয়ে যায় কিংবা লিক হয়ে যায়, কিন্তু লিক হয়ে যায় আমাদের প্রবলেম আসলে, কিন্তু আমরা নিজে ওই সিস্টেমটা চেক করি না, যার কারণে কিন্তু আমাদের ফটো কিংবা ভিডিও যেটা সেটা কিন্তু ভাইরাল হয়ে যায়। কাজটা কীভাবে করতে হয় আমি প্রুফ সহকারে দেখিয়ে দেবো, দেখলে জিনিসটা আপনারাও বুঝতে পারবেন যে আপনাদের ফোনেও একবার চেক করে নেবেন ওই কাজটুকু। তো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের সেটিংসে প্রবেশ করবেন, ঠিক আছে। সেটিংসে প্রবেশ করার পর এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি নিচের দিকে চলে আসবেন। আপনাদেরকে খুঁজে নিতে হবে যে গুগল নামের অপশনটা, ওইটার উপর ট্যাপ করে দেবেন। গুগলের উপর ট্যাপ করার সাথে সাথে এখানে আপনার জিমেল আইডি শো করবে, এখানের উপর ট্যাপ করে দেবেন। আবারও আপনারা কী করবেন, ওই যে ম্যানেজ your Google account, ওইটার উপর ট্যাপ করে দেবেন। ওটার উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ অল ডিভাইস, ওই সিস্টেমে আপনারা ট্যাপ করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ওই যে দুইটি শো করছে এখানে, হ্যাঁ। তো আপনারা ওই যে ওই যে ফোন যেটা রিয়েলমি সি ফিফটি থ্রি যেটা রয়েছে সেটা কিন্তু বর্তমানে আমার কাছে নাই, আমি ওইটা সেল করে দিয়েছি, কিন্তু আমাদের লিঙ্ক রয়েছে কিন্তু ওই ফোনের সাথে, উনি চাইলে আমার সব কিছু দেখতে পারবে, সব কিছু ভাইরাল করে দিতে পারবে, যার কারণে প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন ওই ফোন যেটা সেটা কিন্তু আমার ফোন, বর্তমানে আমি ইউজ করছি, আর ওইটা কিন্তু আমার ফোন নয়, আমি ইউজ করছি না। তো এখানে কিন্তু আমাদের লিঙ্কটা রয়ে গেছে, তো এখান থেকে ওই ফোনে কিন্তু কানেক্ট রয়েছে। তো ওই ফোন থেকে আপনারা অবশ্যই এই সিস্টেমটা ডিসকানেক্ট করবেন। কিভাবে করতে হয় প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। লগ আউট করে নিতে হবে। তো শুধুমাত্র আপনারা সিস্টেমে চলে আসবেন, আসার পর যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আসার পর এখানের উপর ট্যাপ করে দেবেন, যেটা আপনার ফোন নাই ওটার উপর ট্যাপ করে দেবেন। ওটার উপর ট্যাপ করার সাথে সাথে একটু সময় লোডিং নেবে, সমস্ত কিছু কিন্তু লোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার লক চাইতে পারে, আবারও লকটা দিয়ে দেবেন। আমার এখানে লক লক চাচ্ছে, আমি লকটা দিয়ে দিচ্ছি। আপনাদের ক্ষেত্রে লক চাইতে পারে, লকটা দিয়ে দেবেন। তারপর এখানে ডিভাইসটা শো করবে, ঠিক আছে। ওই যে ডিভাইসে লিঙ্ক রয়েছে সেই ডিভাইসটা কিন্তু এখানে শো করবে। আপনারা কী করবেন, এখান থেকে শুধুমাত্র সাইন আউট করে ওইটার উপর ট্যাপ করে দেবেন, তারপর আবারও সাইন আউটের উপর ট্যাপ করে দেবেন, সাথে সাথে কিন্তু ওইটা সাইন আউট হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিরাপত্তায় রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু সাইন আউট হয়ে গেছে। এবার কিন্তু আমার ফোন আর কারোর সাথে লিঙ্ক নাই, যার কারণে আমার ফোনটা খুবই সেফটি রয়েছে, আমার প্রাইভেসি যেটা সেটা কিন্তু খুবই সেফটি রয়েছে। এইভাবে আপনারা কাজটা করে নেবেন। প্রত্যেকের জন্য কিন্তু বারবারও বলছি, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের ভুলের কারণে কিন্তু আমাদের ফটো ভিডিও যেগুলো রয়েছে সেটা কিন্তু ভাইরাল হয়ে যায়। তো অবশ্যই এই সেটিংসটি করে নেবেন এবং প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন, আমার অনুরোধ রইল। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি, ওই অপশনটা বন্ধ করে রাখবেন, তা না হলে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফিজ। যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটোবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।